আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। মেয়েকে সকালবেলা রেডি করিয়ে স্কুল বাস স্টপে দিয়ে এসে সকালবেলা রান্নাবান্না করছি। আজকে কই মাছ ভুনা, সেই সাথে হচ্ছে কলমি শাক। তো এতটুকু কলমি শাক ভাবছিলাম আমি পাকোড়া বানাবো, অনেক দিন যাবৎ পাকোড়া খাই না, তবে শাক ভাজি করেছি। আর এখানে যে কই মাছ রান্না করছি, তো আমরা তো বলি এখানে দেশি কই মাছ, তবে এগুলো তো আর দেশি না, দেশের মানুষই দেশি কই মাছ পায় না, আর আমরা কিভাবে পাবো বলেন। তবে এই কই মাছ মানে ভুনা করলে, যেহেতু দেশি কই মাছ পাওয়া সম্ভব না, তবে কই মাছ যে নাম আছে সেটাই আর কি নাম দিয়ে আর কি খেতে পারি মজা করে, এই আর কি। আমার রান্না বান্না করা শেষ। এখানে গতকালের ডালও আছে, তো এগুলো দিয়ে আজকে চালিয়ে দিব, কেননা আজকে একটু আমাদের তাড়া আছে, আমরা একটা বাড়ি দেখতে যাব। খেয়ে দেয়ে ঘরে টুকটাক কাজ করে মেয়েকে নিতে চলে আসলাম, আর সাথে করে ওর ড্রেসও নিয়ে আসলাম, কেননা আজকে আমরা যাব হচ্ছে এক ফ্রেন্ডের বাড়ি দেখতে, সে বাড়ি কিনবে, তো তার বাড়ি দেখতেই কিন্তু আমরা সবাই যাচ্ছি। আমরা কিন্তু খুব তাড়াহুড়া করছিলাম, কেননা আমার মেয়ের জন্য আমরা অপেক্ষা করছিলাম, আর ওদিক দিয়ে ফ্রেন্ড কিন্তু আমাদের জন্য ওয়েট করছিল। তো খুব তাড়াহুড়া করে কিন্তু বাসাটা দেখতে আসলাম। এই বাসার সামনের দিকে আমি যাচ্ছি। যেহেতু আমাদের আসতে এখানে দেরি হয়ে গেছে, আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, মাত্র 15 মিনিট ছিলাম নাকি 10 মিনিটের মতো। বাসার ভেতরে ঢুকতেই কিন্তু এই সাইডটা হচ্ছে ডাইনিং স্পেস, দেখতেই পাচ্ছেন ডাইনিং টেবিল দিয়ে সাজানো। আর এই সাইডটাই হচ্ছে লিভিং রুম। লিভিং রুমটা দুইটা রুমে বিভক্ত, একটা সাইডটা হচ্ছে কিচেনের পাশে, আর একটা সাইড আলাদা। আর এই হচ্ছে কিচেনটা। যারা নাকি বাড়ি বিক্রি করবে তাদের জিনিসপত্র কিন্তু এখনও বাসায় আছে, এগুলো সব সরিয়ে ফেলবে। আর এই পাশটাতে হচ্ছে গ্যারেজ, গ্যারেজের রুমটি। লিভিং রুমের পাশেই হচ্ছে এই রেস্ট রুমটি। আর এখানে হচ্ছে শাওয়ার স্পেস নেই, তো শাওয়ার স্পেস না থাকলে আমরা এখানে বলি হাফ বাথরুম। আর এখন চলে যাচ্ছি ওপরে, ওপরের বেডরুম কয়টি সেটাই দেখতে।
আর এই তো ওপরে চলে আসলাম ফয়ারের সাইডটার সামনে। আর ওপরে উঠতেই কিন্তু বাম পাশে হচ্ছে লন্ড্রি রুম, এখানে ওয়াশিং মেশিন আছে, সেই সাথে ড্রায়ার। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা তো বিশাল বড়, দেখতেই পাচ্ছেন। সেই সাথে একটা বড় ক্লোজেটও আছে, একটা না সরি দুইটা বড় বড় ক্লোজেট আছে। আমার বাথরুমটা আসলে স্কোয়ার টাইপের ভালো লাগে, লম্বাটে ভালো লাগে না, এটা একটু লম্বাটে। বাথটাবটা তো দেখলেনই। আর এই পাশে হচ্ছে দাঁড়িয়ে শাওয়ার করা যাবে, তো দুইটা কিন্তু শাওয়ার স্পেস এখানে আছে। সেই সাথে তো কমোড দেখতেই পেলেন। বাথরুম থেকে বেরিয়ে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে অন্য একটা রুমে। তো এই তো সেই পথে আছি। অন্য রুমে ঢুকতেই কিন্তু ডান পাশে দেখলাম আর একটা রেস্ট রুম। এই রেস্ট রুমটা খুবই ভালো, আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আর এই রেস্টরুমের পাশে রয়েছে আরেকটি রুম। রুমটা কিন্তু বেশ ভালোই বড়। আর প্রতিটি বেডরুমের সাথেই কিন্তু বড় ক্লোজেট আছে। আর এর পাশে হচ্ছে আরেকটা বেডরুম, এই তো সেই বেডরুমটি, এটার মধ্যেও কিন্তু একটা বড় ক্লোজেট আছে। আর এর পাশে হচ্ছে আরেকটা রুম, এটা অফিস করার জন্য। মোট ওপরে 4টা রুম। উপরের বেডরুমগুলো দেখতে কেমন তা তো দেখতেই পেলেন। আর লিভিং রুম তো প্রথমেই আপনাদের দেখালাম। আর এখন যাচ্ছি বেসমেন্টে। বেসমেন্টটা দেখতে কেমন চলুন দেখি। এই তো আমি বেসমেন্টে রাস্তার পথে, এখানে লাইট অন করা হয়নি, তো মনে ছিল না, তা না হলে লাইটটা অন করতাম। বেসমেন্টটাও কিন্তু অনেক বড়। যারা নাকি বাড়ি বিক্রি করবে তাদের জিনিসপত্র কিন্তু ঘর ভর্তি, দেখতেই পাচ্ছেন। আস্তে আস্তে এগুলো সরিয়ে ফেলবে, তারা অনেক শৌখিন, দেখতেই বোঝা যাচ্ছে। বেসমেন্টে কিন্তু একটা রুম আছে, আর সেই সাথে এই বড় লিভিং রুম, এই লিভিং রুমটাও কিন্তু আরেকটা রুম করা যাবে। আর সেই সাথে কিন্তু ফুল বাথরুম আছে, আর একটা কিচেন সাইডও আছে। তো আমি আসলে ওই সাইডটা আসলে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আবারও উপরে। আর এই পর্যায়ে আমি দেখাবো হচ্ছে ব্যালকনি আর বাইরের পরিবেশটি। তো দেখেন বাইরের অবস্থা এরকম খোলামেলা একদম। বাড়ি দেখানো শেষ আমাদের, এক নজরে আবার দেখতে দেখতে চলে যাচ্ছি বাইরে।
বাসায় আসার পথে বাচ্চাদের জন্য ক্যান্ডি নিয়ে আসলাম, আর এখন সুস্থ সুন্দরভাবে বাচ্চাদের এগুলো বন্টন করে দিচ্ছি সমান ভাগে। সবাই ক্যান্ডি পেয়ে খুব খুশি। আর এই ফাঁকে চলে আসলাম আমি বাইরে, ক্যান্ডিতে ওরা বিজি আর এদিকে আমি শাক তুলতে বিজি। ভিডিওর শুরুতেই কিন্তু বলেছিলাম কলমি শাকের পাকোড়া খেতে ইচ্ছে করছিল, তবে কলমি শাক করেছি আর এখন নিয়ে যাচ্ছি কলমি শাক। এখন কলমি শাকের পাকোড়া বানাবো আর মজা করে খাবো। সকাল থেকে বিকাল পর্যন্ত কিন্তু কলমি শাকের পাকোড়া বানানোর প্রচেষ্টায় ছিলাম, কিন্তু প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। কলমি শাকের পাকোড়া কিন্তু আর বানানো হয় নাই। বাচ্চাদের নিয়ে আবার বাইরে চলে আসছি। তো এরকমই মানুষ চাইলেই সব কিছু পায় না, আমি তার মধ্যে একজন। বাচ্চাদের নিয়ে বাইরে যেতে একটা পাখির বাসা দেখতে পেলো, আর বাচ্চারা এই পাখির বাসা দেখছিল আর বলছিল যে ওদের বাচ্চাগুলো কোথায়। বড় বাড়ি দেখে আসার পর মেয়েরা বলছে তারা বড় বাড়ি কিনবে। তখন আমি বোঝালাম যে তোমাদের যে যে বাড়ি আছে তাতেই তোমাদের সন্তুষ্ট থাকা দরকার, কেননা তোমার বাবা যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে কিন্তু এই বাড়িটি কিনেছে। যদি আল্লাহ চায় তাহলে এর থেকে বড় বাড়ি আমরা কিনবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের পরিবারে একজনই ফাইটার, ফাইটার বলতে মারামারি ফাইটার সেটা না, আসলে income করার শুধু একজনই আছে, আমার হাজব্যান্ড।
You wanna eat? But it's not belongs to us.
তো যেহেতু একজন ইনকামধারী, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এই মর্গেজ চালাতেই কিন্তু হিমশিম খাওয়ার মতো।
Hmm? It's not for everybody, mommy.
তবে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আর এখন তো সন্ধ্যাবেলায় তো মুরগির মাংস রান্না করছি, সেই সাথে শুটকি, বেগুন ভাজা, ডিম আর ইলিশ মাছ ভাজা এগুলো করছিলাম, কেননা ওদের বাবার একটা ফ্রেন্ড আসছিল। তো সব কিছু আমি ভিডিও করতে পারিনি, মুরগিটা রান্নার সময় একটু ভিডিও করেছিলাম। আর সেই সাথে গাছ থেকে আমি লাউ পাতা আর কুমড়া পাতা নিয়ে আসছিলাম, এগুলো কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করছিলাম। ওদের বাবার একটা ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ আসছিল আমাদের বাসার সামনেই। তো হঠাৎ করে যতটুকু পেরেছি আয়োজন করেছিলাম, কিন্তু তাদের সাথে গল্প করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল। আর এখন তো সবাই ঘুমিয়ে গেছে, রাত 12:30টার মতো বাজে হয়তোবা, মানে আসলে টাইমটা আমি দেখিনি, এরকমটাই। ঘরে সব কিছু এলোমেলো ছিল, সব কিছু ক্লিন করে আমি রাত 1:45টার মতো ঘুমাতে গিয়েছিলাম ওপরে। তো যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।